তিনি হলেন শ্রীমৎ গোপীনাথ ব্রহ্মচারী এবং শ্রীমৎ সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়। তার ফিতা কেটে আজকে এই যুবা মঞ্চের উদ্বোধন করছেন।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
শাঁখ।
ওম সুপ্রকাশ মহাতেজা সর্বস্মিরপঃ সবাভ্যন্তর জ্যোতি প্রদীপং প্রতিগৃহ্যতাম ইদং প্রদীপং রাধাকৃষ্ণভ্যাং স্বাহা। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বী কাগিরিধারী গোবিন্দ গোপীনাথ মদন মোহন শ্রী রাধা বিনোদ বিহারী জি কি জয়, রাধা শ্যাম সুন্দর জি কি জয়, রাধা গোবিন্দ দেব কি জয়, সর্ববিঘ্ন বিনাশ জয় তীর্থজা মহামেলার সকল কমিটি ভক্তবৃন্দ কি জয়, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে। বলো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে,
হরে হরে।
হয়েছেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক ময়নার ঐতিহাসিক রাজবাড়ির অনন্য ব্যক্তিত্ব, ভারতের রাষ্ট্রপতি সম্মাননাপ্রাপ্ত ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। আছেন বন্ধু স্বদেশ রঞ্জন রায়, আছেন আরও একজন মাননীয় ব্যক্তি, আছেন অভিন্ন হৃদয়ের ব্রজদুলাল গুছাইত, সাহিত্যিক, শিক্ষক, হৃদয় প্রতিম শ্যাম সুন্দর পাত্র প্রমুখরা রয়েছেন। আমি এই চৈতন্য মেলা বা উৎসবে বিশেষ কিছু বলবো না, এইটুকু বলবো, আগামী প্রজন্মের কাছে এই মেলা, এই উৎসব চিরন্তন হয়ে থাকবে। শুধু তাই নয়, এই মেলা কমিটির যে সমস্ত সদস্য সদস্যগণ দীর্ঘ পরিশ্রমের মধ্য দিয়ে আগামী প্রজন্মের মানুষের কাছে মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যের বাণী প্রচারের জন্য তাদের পাশে আছি, পাশে থাকব।
সবচেয়ে বড় কথা, এই মঞ্চে যিনি উদ্বোধক সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, তিনি তো এক মহাপ্রভু চৈতন্যদেবের ভক্ত। তিনি তার রাজবাড়ির মধ্যে মহাপ্রভু চৈতন্যদেবের স্থাপনা তৈরি করে বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছে এই ময়নার বুকে। তাকে আমার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে উপস্থিত এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, তাদেরকে শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা এবং অডিয়েন্স যারা রয়েছেন, তাদেরকে শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
এতক্ষণ বক্তব্য রাখলেন ধানক্ষেত পত্রিকার কর্ণধার পরম সম্মানীয় জুলফিকার ফুচিক উপাধিতে ভূষিত সম্মানীয় ফণীভূষণ পাত্র মহোদয়। উৎসব কমিটির তরফ থেকে তাকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আনুষ্ঠানিকভাবে সমস্ত কিছু চর্চা হবে এবং ময়না একটি প্রাচীন ক্ষেত্র, সর্বধর্মের পীঠস্থান। এবং আমার অগ্রজ দাদা বলেছিলেন যে আমার সৌভাগ্য হয়েছে ময়নাগড়ের মধ্যে ভগবান চৈতন্যদেব, ভগবান বুদ্ধ এবং মহামতি লাউসেনের মূর্তি উন্মোচন করা। তো ময়নার সেই প্রাচীন লীলাক্ষেত্র, আধ্যাত্মিকতার যে পীঠস্থান, সেই পীঠস্থানে চারিদিক আবার সুভাষিত হোক, উদ্ভাসিত হোক কৃষ্ণ প্রেমে, কৃষ্ণ নামে। হরে কৃষ্ণ হরে রাম, এই নামই কেবলমের মধ্য দিয়ে প্রত্যেককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধর্মমুখী হবেন, এই কামনাটুকু জানিয়ে, আশাটুকু রেখে সবাইকে সশ্রদ্ধ নমস্কার।
ময়না শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহামেলা ও গৌর কৃষ্ণলীলা দর্শন আরাধনার 28তম বর্ষকে সামনে রেখে এতক্ষণ বক্তব্য রাখলেন পরম সম্মানীয় শ্রীযুত সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহোদয়। মত এবং পথের মধ্যে যে
আমরা 28 বছর ধরে এই অনুষ্ঠান পরিচালনা করে এসেছি। নাচ গানের মধ্যে রয়েছে কীর্তন, বাউল, ভাগবতী কথা, ধর্মীয় কথা অবলম্বনে আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান। এবং প্রত্যেক দিন এখানে মহারাজরা উপস্থিত থাকেন, ওনারা ওনাদের অমূল্য বক্তব্য বক্তব্য রাখেন এবং সেই বক্তব্য আমাদের যাতে হিন্দু ধর্ম এবং হিন্দু শাস্ত্র সঠিকভাবে পরিচালিত হয় এবং সকলের মধ্যে একটু ধর্মীয় বা ভাব যাতে গড়ে আসে, সেইটুকু ঠিক রাখার জন্য আমরা এই অনুষ্ঠানটা বছরের পর বছর পরপর চালিয়ে যাচ্ছি। এবং আগামী দিন আপনারা আসুন এবং বর্তমানেও আসুন, আমাদের সঙ্গে সামিল হন এবং ধর্মীয় অনুষ্ঠানকে সহযোগিতা করুন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।